আলাইকুম। আবার হাজির হলাম My Roof Garden পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যদি মনোযোগ সহকারে না দেখে স্কিপ করে যান তাহলে ভিডিওটির মূল বিষয়বস্তু হারিয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এতে যদি আপনার একটি সাইডটা যুক্ত কমলা, মালটা, লেবু গাছ থাকে অবশ্যই আপনার উপকারে আসবে। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি একটি মিশরীয় মালটা। তো এটার এখন ফুল চলে আসছে। ফুলের পূর্ববর্তী এবং পূর্বে এবং পরবর্তী যে ট্রিটমেন্ট, সঠিকভাবে যদি আমি এই ট্রিটমেন্টটা না করতে পারি তাহলে গাছের সম্পূর্ণ ফুল ঝরে যাবে, একটিও ফল দাঁড়াবে না। তো এই সময়টা একটি ক্রিটিক্যাল সময় গাছের জন্য। সঠিকভাবে যদি আপনি না পরিচর্যা করেন, যদি একটি ভুল করেন তাহলে আপনার আরও একটি বছর অপেক্ষা করতে হবে। গাছে যতই ফুল থাকুক না কেন কোনো ফল দাঁড়াবে না। তো যাই হোক, আমি এটাকে তিনটা ভাগে ভাগ করলাম। প্রথম স্টেপটা হচ্ছে আপনি যদি পূর্বে গাছে ওয়াটার ট্রিটমেন্ট করে থাকেন, বর্তমানে ফুল যখন চলে আসবে তখন আর ওয়াটার ট্রিটমেন্ট লাগবে না। অবশ্যই গাছের গোড়ায় পানির ময়েশ্চারাইজার ঠিক রাখতে হবে। যদি ময়েশ্চারাইজার ঠিক না রাখেন তাহলে গাছ নেতিয়ে যাবে এবং নেতিয়ে যেয়ে গাছের সম্পূর্ণ ফুল ঝরে যাবে। তো এই সময়টা আপনাকে গাছের বেশিও না কমও না, মোটামুটি গাছের গোড়ায় ময়েশ্চারাইজার ঠিক রাখতে হবে। আর দ্বিতীয় স্টেপটা হচ্ছে গাছের গোড়ায় এই সময়টা যখন ফুল 60 থেকে 70% ফুটে যাবে, এই সময়টা কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না। পূর্বে যদি আপনি গাছকে ছত্রাকের আক্রমণ থেকে, ফুলকে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করার জন্য কীটনাশক এবং গাছের পোকামাকড় থেকে রক্ষা করার জন্য কীটনাশক দিয়ে থাকেন, তাহলে এই সময়টা আপনাকে ফুল ফোটা অবস্থায় কোনো কিছুই দেওয়া যাবে না। এটা আপনাকে ফুল ফোটার আগেই সেরে নিতে হবে। যদি এই সময়টা আপনি ফুল ফোটা অবস্থা দিয়ে দেন কীটনাশক এবং ছত্রাকনাশক, তাহলে দেখা যাবে কি, দেখা যাবে গাছের সম্পূর্ণ পরাগায়নের সমস্যা হবে এবং গাছের পরাগায়নের সমস্যা হলেও গাছে ফল সেট হবে না। আর তৃতীয়টা হচ্ছে এই সময়টা আপনাকে অবশ্যই গাছের গোড়ায় কখনো খোঁচাখুচি করা যাবে না। আপনার আবেগের বশবর্তী হয়ে এই সময়টা ফুল দেখার সাথে সাথে একবারে গাছের গোড়ায় বিভিন্ন রাসায়নিক এবং জৈব সার এবং তরল সার, খল্লি পচা সার এগুলা কিছু দিয়ে দিবেন। এতেও সমস্যার সৃষ্টি হবে। এতে কি হবে, আপনার সকল ফুল গাছ খাদ্য গ্রহণ শুরু করবে, নাইট্রোজেনযুক্ত খাদ্য পাবে, আর তখন ফুলগুলো জড়িয়ে নতুন কচি পাতা ছড়াতে শুরু করবে। তো এই সময়টা এখনও কোনো খাদ্য দেওয়া যাবে না। তবে খাদ্য দেওয়া যাবে যখন ফুল থেকে ফল মার্বেল আকৃতি ধারণ করে, তখনই শুধু খাদ্য দেওয়া যাবে। আর এই সময়টা আপনাকে যেটা করতে হবে, মালচিংয়ের ব্যবস্থা করতে হবে, যার কারণ রোদের যে প্রখরতা, এতে আপনার গাছের যে কোনো সময় পানির অভাব দেখা দিলে গাছের নেতিয়ে যাবে এবং নেতিয়ে যেয়ে গাছের সম্পূর্ণ ফুল ঝরে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন ময়েশ্চারাইজারটা কীভাবে রেখেছি আমার গাছের গোড়ায়, এভাবে আপনাকে গাছের গোড়াটা ময়েশ্চারাইজার রাখতে হবে। পানি বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। তা আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করেছি, প্রথমটা হচ্ছে আপনাকে পানির মাত্রাটা ঠিক রাখতে হবে, বেশিও না কম না, মোটামুটি আপনাকে স্বাভাবিকভাবে পানি দিতে হবে। আবার তৃতীয় স্টেপটা হচ্ছে এই সময়টা আপনাকে কখনোই ছত্রাকনাশক, কীটনাশক ফুল ফোটা অবস্থা দেওয়া যাবে না। যদি আপনি দিয়ে থাকেন তাহলে পরাগায়নের সমস্যা হবে। তৃতীয় স্টেপ হচ্ছে এই সময়তে কোনো ভারী খাবার, নাইট্রোজেনযুক্ত কোনো খাবার দেওয়া যাবে না। যখন মার্বেল আকৃতির হবে ফল থেকে ফুল থেকে ফল, তখনই খাদ্য দেওয়া যাবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।